চালাক মানুষ চেনার উপায়। তারা বেশি কথা না বলে পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না। তারা চুপচাপ সব কিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে, যখন সময় আসে তখনই বলে, তাও সংক্ষেপে। যে কম বলে সে বেশি বুঝে, আর যে বেশি বোঝে সে কম ভুল করে। চালাক মানুষ আবেগে ভাসে না, আবেগ বুঝে। চালাক মানুষ রাগ, অভিমান বা ভালোবাসায় গা ভাসিয়ে দেয় না। তারা আবেগকে নিয়ন্ত্রণ করে, অন্যের আবেগ পড়ে বুঝতে পারে কোন কথা কখন বলা উচিত আর কখন বলা উচিত নয়, সেটা তারা জানে। আবেগ দিয়ে আসলে সম্পর্ক টিকে না, বোঝাপড়া লাগে। তারা আসলে নিজেকে সবার সামনে বড় দেখতে চায় না। চালাক মানুষ হচ্ছে নিজেকে চুপচাপ তৈরি করে। তারা নিজের শক্তি গোপন রাখবে, কারণ তারা জানে যে নিজের শক্তি দেখায় তারা ভয় পায় হারানোর। আর চালাক মানুষ হারানোর ভয় কখনোই পোষে না। তারা জেতার কৌশলটা খুঁজে। তারা পরিস্থিতি অনুসারে নিজেকে বদলাতেও জানে। চালাক মানুষ কখনো জেদি হয় না, নমনীয়। আর যদি কখনো কঠোর হতে হয়, আর যদি কোথাও গিয়ে নরম হতে হয়, তারা সেটাও বোঝে, সেখানেও গিয়ে পিছু হটে না। চালাক মানুষ আসলে জানে টিকে থাকার জন্য জয় নয়, নিজেকে বদলানোটাই আসল চাবিকাঠি। তারা সকলের বন্ধু হলেও কমজনকেই বিশ্বাস করে। স্মার্ট মানুষের মুখে হাসি কিন্তু সবার জন্য না, কিন্তু মন খুলে কথা বলে কিছু মানুষের সঙ্গে, কারণ তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত। ভুল করলে শিখে, কিন্তু সেই ভুল বারবার করে না। চালাক মানুষ কখনোই ব্যর্থতা থেকে পালায় না, বরং তারা সেই ব্যর্থতা থেকেই নতুন শিক্ষা তুলে নেয়। একবার ভুল করা সেটা স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা এটা হচ্ছে বোকামি। তারা কখন কাকে কি বলতে হয় এটা খুব ভালোভাবে জানে। তারা কখনো অপ্রয়োজনে মনের কথা উজাড় করে না, কারণ তারা এইটা জানে যে সব কথা সবাইকে বলতে হয় না, আর সব কানই সত্য শোনার যোগ্য নয়। চালাক মানুষ মানে উচ্চ ডিগ্রি আর বই পড়া নয়। চালাক মানে হচ্ছে যে সময় এবং অনুভূতিকে ভালোভাবে বোঝে।